বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আজ এমন একটি গোপন দোয়ার কথা বলবো, শুধু একবার করতে পারলে আপনার সব প্রয়োজন পূরণ হবে, সব আশা পূরণ হবে, সব অভাব, সব সমস্যা, সব গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যারা বিভিন্ন সমস্যা, নানান পেরেশানি, টেনশনে আছেন, তারা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, ইনশাআল্লাহ খুব বেশি কাজে আসবে। এক হাদিসে এসেছে, কেয়ামতের দিন এক আহ্বানকারী আহ্বান করে বলবে, সেই সব জ্ঞানী লোকেরা কোথায়? লোকজন প্রশ্ন করবে, জ্ঞানী লোককে? জবাব দেয়া হবে, সেসব লোক যারা আল্লাহকে দাঁড়িয়ে, বসে এবং শুয়ে শুয়ে স্মরণ করত, আর আসমান এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা ফিকির করত, আর বলে উঠত, হে আল্লাহ, তুমি এসব কিছু বেকার সৃষ্টি করনি, তুমি পাক পবিত্র, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরাই হলো জ্ঞানী লোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রাওয়ায়াত করেন, এক লোক ঘরের ছাদে শুয়েছিল, আর সে শুয়ে শুয়ে আসমান ও তারকারাজি দেখছিল। দেখতে দেখতে তার অন্তরে আল্লাহর ভয় এমনভাবে চেপে বসল, আল্লাহর বরত্বের ব্যাপারে এমন চিন্তা ভাবনা আসলো, সে তারকারাজির দিকে তাকিয়ে বলে উঠল, খোদার কসম, আমার বিশ্বাস তোমাদেরকে সৃষ্টিকারী কেহ একজন আছে, তোমরা নিজে নিজে সৃষ্টি হওনি। হে তারকারাজির সৃষ্টিকর্তা, তুমি যেই হও না কেন আমাকে ক্ষমা করো। তার জানা নাই নবীকে, কিতাব কি, আল্লাহ কি। সে শুধু আসমান ও তারকারাজি দেখেই সৃষ্টিকর্তাকে স্মরণ করছিল। আর যার অন্তরে প্রকৃত আল্লাহর ভয়, আল্লাহর বরত্বের কথা আসবে, সে বলবে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। যখন কেহ আল্লাহর কুদরতকে বুঝতে পারে, তখন সে নিজেকে নগণ্য মনে করে। আর যে আল্লাহর কুদরতকে বুঝতে পারে না, সে কেবল নিজের গুণে, নিজের অহংকারে ডুবে থাকে। আল্লাহর কুদরতের চিন্তা করতে হবে একাকীভাবে। এক হাদিসে আছে, কিয়ামতের দিন 7 প্রকার লোককে আরশের ছায়া দেয়া হবে, আর এর মধ্যে একজন হলো যে একাকিত্বে আল্লাহকে স্মরণ করে আর তার দুচোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে, আর সে নিজের দোষ ত্রুটির কথা চিন্তা করে কান্না করে আর বলে, হে আল্লাহ, আমি গুনাহগার, পাক পবিত্র শুধুমাত্র তুমি, সকল দোষ ত্রুটি, সকল দুর্বলতা থেকে পাক পবিত্র শুধু তোমারই জাত। আমার অনেক ভুল ভ্রান্তি আছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। অপর এক হাদিসে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর সেই গোপন জিকির যা ফেরেশতারাও শুনতে পারে না, এমন গভীরতম স্মরণের সওয়াব 70 গুণ বেশি। উচ্চ আওয়াজে জিকির করাও জায়েজ, মুখে উচ্চারণ করে জিকির করা উচিত, কিন্তু একাকিত্বে গোপনে যখন কেহ থাকে না, শুধু আপনি থাকবেন আর আপনার রব থাকবেন, আর তখন সত্যি সত্যি যদি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে ডাকেন আর কাঁদেন, যা সব ধরনের রিয়া থেকে, লোক দেখানো থেকে পাক পবিত্র হবে। যেমন অনেক সময় দেখবেন ছোট বাচ্চা শুধু মায়ের কানে কানে কিছু বলে, সে তার অন্যান্য ভাই বোন থেকে তার কথাটাকে গোপন করে, আর যখন বাচ্চা মায়ের কানে কানে এমন কোনো কথা বলে, তা শুনে মায়ের অন্তরে সেই সন্তানের প্রতি দয়া এসে যায়। আর আল্লাহ তো 70 জন মায়ের থেকেও বেশি মহব্বতকারী। আমরা কেন আল্লাহর সাথে এমন গোপন আলাপচারিতা করি না? অথচ এমন কানে কানে ফিসফিসিয়ে কথা মানুষ তার সাথেই করে যার সাথে বেশি মহব্বত হয়। সুতরাং যার সাথে আল্লাহর গভীর মহব্বত হবে, সে মনে মনে গোপনে গোপনে একাকিত্বে নির্জনে শুধু আল্লাহর কাছেই নিজের সব অভাব অভিযোগের কথা বয়ান করবে। সেজন্য হযরত ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সবচেয়ে উত্তম জিকির হলো চুপচাপ জিকির, অর্থাৎ যাতে আল্লাহর জিকির তো আছে আর চিন্তাভাবনাও হচ্ছে আল্লাহর সৃষ্টির ব্যাপারে। অপর হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহকে জিকিরে হামিল দ্বারা স্মরণ করো। প্রশ্ন করা হলো, জিকিরে হামিল কি? এরশাদ করলেন, গোপন জিকির, এমন জিকির যা সকলের কাছ থেকে লুকায়িত, আর যে এমন জিকির করে তার গুনাহ মাফ হয়ে যাবে, চাই তা সমুদ্রের ফেনা পরিমাণ হোক। সেজন্য একাকী নির্জন সময় কোনটা তা বাছাই করুন, হয়তো তা রাত 3 ঘটিকার সময়। সেই সময়টাতে উঠবেন, অজু করে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ পড়বেন। তারপর কিছুক্ষণ আল্লাহর মহানত্ব, আল্লাহর বরত্ব, আল্লাহর সৃষ্টিকুল সম্পর্কে চিন্তাভাবনা করুন। নিজের আমিত্বকে বিলিয়ে দিন, নিজের সকল গুণাসমূহ, ভুল ত্রুটিসমূহকে স্বীকার করে সেসব গুনাখাতা থেকে ক্ষমা চান। তারপর নিজের মনের সব কথা, সব আর্জি আল্লাহর কাছে পেশ করুন। যদি খাস দিলে একবার করতে পারেন, আপনার সব সমস্যা, সব অভাব, সব পেরেশানি, সব গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।